নমস্কার বন্ধুরা, চৈতালির পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি আলুর এমন এক রেসিপি দেখাবো যেটা রুটি, লুচি, পরোটা, পুরির সাথে জাস্ট ফাটাফাটি লাগে। এছাড়া তোমরা তোমাদের বাচ্চাদের স্কুলে তোমরা এটা বানিয়ে দিতে পারো। দেখো, ফার্স্টে আমি এই আলুগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি, মোটামুটি সাইজে ডুমো ডুমো করে কেটেছি। এখানে আমি পাঁচ ছটা মতন আলু নিয়েছি, তোমরা তোমাদের খুশি মতন কম বা বেশি নিয়ে নেবে। আলুগুলোকে আমি রেখে দিয়েছি। এবার কি করব দেখো, এবার একটা কড়াইতে সর্ষে তেল নিয়ে নিলাম। তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এগুলো একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি হিং দিয়ে দেবো। হিংটা তোমাদের যদি ইচ্ছা হয় দেবে, তো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার ভালো লাগে তাই আমি দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। তেলের মধ্যে আলুগুলো আমি লালচে করে পুরো ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দেব। তোমরা এটা তোমাদের বাচ্চাদের স্কুলে টিফিনে দিয়ে দিতে পারো, খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি আমার ছেলেকে স্কুলের টিফিনে এটা আমি প্রায়ই দিয়ে দিই, ও কিন্তু খুব মজা করে খায়। দেখো, গ্যাসের আঁচটা কমিয়ে আলুটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। একটু সময় ধরে ভাজতে হবে। তিন চার মিনিট ভাজার পর আমি এটা ঢেকে রাখবো। আর এখানে এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে না খেতেও ভালো হয়, আলুটা ভালো নরম হবে আর গ্যাসটাও কম পড়ে। এবার ঢাকনাটা তিন চার মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা তুলে দিলাম, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে নুন দেব। হাফ চামচ মতো নুন দিয়েছি আর হাফ চামচ মতন হলুদ দিয়েছি। নুন হলুদ দেওয়ার পর ভালো করে আলুটার সাথে মিশিয়ে নেব। আস্তে আস্তে মেশাতে হবে। দেখো আমার মেশানো হয়ে গেছে। আবার আমি একটু এটাকে ঢেকে রাখবো, তিন চার মিনিট মতন ঢাকবো। তারপরে ঢাকনা তুলটা তুলে নেব। তুলে নিয়ে না আবার একটু নাড়াবো চাড়াবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজতে ভাজতে কিন্তু আলুটা অর্ধেকের বেশি নরম হয়ে যাবে। আবার একটু আমি ঢাকনা দিয়ে দিলাম। এবার নামিয়ে নিয়ে ঢাকনাটা সরিয়ে নেবো দু তিন মিনিট পর। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার দেখো আলুটা আমার অনেকটা নরম হয়ে এসছে। দেখো আলুটা অনেকটা নরম হয়ে এসছে, প্রায় এইট্টি পার্সেন্ট মতো নরম হয়েছে। আর একটু নরম হবে তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। এবার আমি জল দিয়ে দিলাম। এমন পরিমাণে জল দিতে হবে যেন আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এখানে আমি এক গ্লাস মতন জল ইউজ করেছি। তোমরা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে রান্না করে খাবে, খেতে কিন্তু খুব মজার হয়। এবার আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়ানোর পর আমি এটাকে ঢেকে রাখবো। ভাজার সময় তো আলুটা অনেকটাই নরম হয়ে গেছিলো, সেই জন্য এখন আর বেশি ঢাকতে হবে না, পাঁচ ছ মিনিট ঢাকলেই হবে। দেখো ঝোলটা এখনও রয়েছে। এবার কি করবে তোমরা, এবার গ্যাসের আঁচটা না বাড়িয়ে দেবে, তাহলে ঝোলটাও মজে যাবে। আর যদি তোমরা মনে করো এরকম ঝোল ঝোল রাখবে তাহলে এই অবস্থাতেই তোমরা নামিয়ে দিতে পারো। দেখো আমার আলুটা নরম হয়ে গেছে। দেখো তোমাদের দেখাই, আরেকটা আলু নরম হয়ে গেছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের আঁচটা তো বাড়িয়ে দিয়েছি, ঝোলটা শুকিয়ে যাবে। এবার আমি কি করব, এবার আমি কিছু কিছু আলু ফাটিয়ে দেব। ফাটিয়ে দিলে ঝোলটা আরেকটু ঘন হয়ে যাবে। আর এরকম করে রান্না করলে কিন্তু খেতেও খুব টেস্টি হয়। দেখো এখানে একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝাল খাবে। তোমরা যদি মনে করো বেশি ঝাল দেবে তো বেশি লঙ্কা দিতে পারো, তবে আমি এখানে দুটো লঙ্কা ইউজ করেছি, কারণ আমার ঘরে তো বাচ্চারা খাবে। এবার দেখো লঙ্কা দেওয়ার পর আমি কি করছি, আলুগুলোকে ফাটিয়ে দিচ্ছি। আলুগুলোকে ফাটিয়ে দিলে ঝোলটা কিন্তু ঘন হয়ে যায়। আর একটু ঝোল থাকলে ঝোল তো আলুটা টেনেই নেবে। সামান্য গামাখা গামাখা আমি রান্না করব। দেখো আমার ঝোলটা অনেকটা টেনেই নিয়েছে। এবার আমি এর মধ্যে জাগরি পাউডার দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো চিনি দিতে পারো। নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো। আমার রান্নাটা কমপ্লিট। বাই।